নমস্কার বন্ধুরা, Ladies Fashion এর পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছি ইঁদুরি খাওয়ার শাড়ি আপনি কি করে ঠিক করবেন, আর এই ধরনের শাড়ি আপনি হাত দিয়ে বা মেশিন দিয়ে দুইভাবেই আপনি ঠিক করে নিতে পারেন। তো দেখুন, এই শাড়িটার কিন্তু 3-4 জায়গায় কিন্তু এরকম ইঁদুরি খেয়েছে, সেটাই আপনাদের সঙ্গে প্রথমেই শেয়ার করছি। তো এই ইঁদুরি খাওয়া শাড়ি আমাকে আজকে ঠিক করতেই হবে, তা নাহলে বয়স্ক মানুষটা বারবার এসে ফিরে যাচ্ছে। তো দেখুন, আমি এই ইঁদুরি খাওয়ার শাড়ি ঠিক করার জন্য আঁচল থেকে কিছুটা অংশ কেটে নিয়েছি, আর এইবার এই যে কাটা অংশটুকু মাপ নিয়ে নিয়ে আমি এই কাটা কাপড়টুকু কেটে নেব। তো বন্ধুরা, দর্শক বন্ধুরা, এই শাড়িটা সামান্য এই ইঁদুরি খেয়েছে এরকম 4 জায়গায়, তার জন্য শাড়িটা সে পরতে পারছে না। নতুন শাড়ি হওয়া সত্ত্বেও সেই ইঁদুরি খেয়েছে বলে সে কিন্তু শাড়িটা পরতে পারছে না। তাই এই শাড়িটা আমার আজকের অনেক দিন, প্রায় 15 দিন হয়ে গেছে আমার কাছে রেখে গেছে, আমি মোটে সময় করে উঠতে পারছি না। তো আজকের আমি ফোন করেছি যে অবশ্যই আমি শাড়িটা পরে দেবো। তো দেখুন, আমি শাড়িটি পরতেও শুরু করে দিয়েছি কাজ। তো প্রথমে আমি দেখুন একটা সাইড মুড়ে নিয়েছি, কারণ আমার মুড়তেই হবে, পাড়ের অংশটুকু তো আর এখানে পাড় নেই, তাই আমাকে মুড়ে নিতে হবে। আর এইভাবে কাপড়টা আমাকে ধরতে হবে। এই দেখুন, কিন্তু আমার এই সাইডটা আবার একটা ভাঁজ দিয়ে নিতে হবে। ভাঁজ দিয়ে না নিলে কিন্তু ওখান দিয়ে সুতো বেরিয়ে যাবে। তাই আমি ভাঁজ দিয়ে নিলাম, নিয়ে এটাকে সোজা একটা সেলাই দিয়ে দিলাম। দিয়ে এপাশেও কিন্তু আমার ভাঁজ দিয়ে সেলাই দিতে হবে। নতুন শাড়ি যদি আপনার এরকম 3-4 জায়গায় ইঁদুরে কাটে, কার ভালো লাগে বলুন তো? তো সেই ইঁদুর কাটা যেন যাতে না বোঝা যায়, পরলে যেন সেটা দেখতে বাজে না লাগে, তার জন্য কিন্তু শাড়িটা এই করা। এই ধরনের এইভাবে যদি আপনি শাড়িটি ছোটো মিটার দিয়ে যদি এইভাবে যদি সেলাই করে যান, তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এই শাড়িটি কি ইঁদুর কেটেছিল বা এখানে কোনো ছেঁড়া কাটা আছে। তো বন্ধুরা দেখুন, আমি এইভাবে কীভাবে কাপড়ের টুকরোটা এখানে জুড়ে দিচ্ছি, আর পরে আমি দেখাবো যে এটা জুড়ে দেওয়ার পরেও কতটা ফিনিশিং এসছে, একদম বোঝাই যাচ্ছে না। আপনি যদি খুব মার্কিং না করেন তাহলে কিন্তু বোঝাই যাবে না যে এই শাড়ির সাথে অন্য কাপড় জোড়া আছে। অন্য কাপড় বলতে এই শাড়ির কাপড়েই আঁচলের পাটের অংশ জুড়ে দিয়েছি আমরা। এবার কাপড়ের সাথে মোটামুটি আমি সেলাই করে এটা কিন্তু জুড়ে দিয়েছি। আর বন্ধুরা আপনারা দেখুন কত ইজিলি লাগছে, বোঝাই যাচ্ছে না কিন্তু যদি আপনি খুব মার্ক না করেন তাহলে কিন্তু বোঝা যাচ্ছে না যে এখানে একটা কাপড় জোড়া হয়েছে।
খুব ইজিলিভাবে কিন্তু এটা জোড়া গেছে, আর এতে বোঝাও যাচ্ছে না। তো দেখুন আমি এইভাবে কিন্তু প্রত্যেকটা পয়েন্ট আমি জুড়ে নিয়েছি। এখানে 3-4 জায়গা ঠিক এইভাবে ইঁদুরে কেটেছিলাম, তো আমি সেই 3-4 জায়গায় কিন্তু আমি সেলাই করে দিয়েছি। তো বন্ধু, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।